জল, জল,
কে যেন ডাকছে।
জল, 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 কেউ একটু জল দাও আমায়।
ওই কাউকে তো দেখতে পাচ্ছি না।
তৃষ্ণাতে আমার বুকটা ফেটে যাচ্ছে। জল, জল দাও, জল দাও আমায়, জল, জল।
ওই তো ওখানে কে আছে, ওখান থেকেই মনে হয় ডাকছে। যাই একবার ওখানে গিয়ে দেখি। জল তো নেই আমার কাছে, তবে তুমি একটু এখানে বসো, আমি ওদিকে দেখি, তারপর যদি জল পেয়েছি আমি নিয়ে আসছি। তবে তুমি চিন্তা করো না, তুমি এখানে বসো, আমি ঠিক যেখান থেকেই হোক আমি তোমার জন্য জল নিয়ে আসছি।